কৃষক বন্ধুদের জন্য আরও একটি বড় সুখবর, এই জুন মাসেই কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে টাকা। এই ভালো খবরটি জানার জন্য ভিডিওটি পুরোটা দেখবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন। জুন মাসের মধ্যেই কৃষক বন্ধুদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা জানিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্প ছাড়াও শস্য বীমা প্রকল্পের টাকাও ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। রাজ্য সরকারের দুটি জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধুদের স্বার্থে, কৃষক বন্ধু এবং শস্য বীমা। তো রাজ্য সরকারের তরফ থেকে ঠিক এই সময় এই জুন মাসের শেষের দিকে প্রত্যেকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2000 ও 5000 করে ঢুকবে এবং শস্য বীমা অর্থাৎ যাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরও টাকা দেওয়া হবে বলে জানা গেছে। এই ভিডিওটি কৃষক বন্ধুদের স্বার্থে সকলের কাছে রিকোয়েস্ট করছি, শেয়ার করবেন এই ভালো খবরটি কৃষক বন্ধুদের ছড়িয়ে দিতে। নমস্কার।